পর্দা পর্দা,
কি হয়েছে মা?
এই দেখো পর্দা, দেখতে দেখতে 6 মাস কেটে গেল, তোমার খুড়ো গিয়েছে সেই দেবী চোখের মাঠে, কিন্তু এখনো বাড়ি ফিরে এলো না।
হ্যাঁ মা।
ওনার জন্য আমার মন খুবই খারাপ, তাই ওনার সঙ্গে আমি ছলনা করিব সেই দেবী চোখের মাঠে।
তাই নাকি মা?
তুমি আমাকে এমন ভাবে সাজাবে যেন মাঠের মধ্যে আমায় দেখে চিনতে না পারে।
তাই নাকি? আমাকেই করতে হবে?
হ্যাঁ, তুমি ছাড়া কে করবে বলো?
ঠিকই বলেছো, আমি তোমার যুক্তিদাতা, আমি ছাড়া কে করবে?
বেশ, তাহলে তুমি কেমন ভাবে সাজাবে বলো একবার।
ও মা, তোমাকে আবরণ বর্ণনা দিচ্ছি প্রথমে।
বেশ, তাহলে বলো।
ও মা, তোমাকে প্রথমে আঁটুর উপরে কাপড় পরতে হবে, পারবে তো মা?
আঁটুর উপরে?
হ্যাঁ।
আচ্ছা, তুমি একবার দেখাও দেখি কেমন।
ও মা, সেটা জানো না, আঁটুর উপরে কাপড়, আঁটুর থেকে একটু নিচে হলে হবে, এরকম করে আঁটুর উপরে কাপড়।
তাহলে আঁটুর উপরে তুলে সব দেখা যাবে যে।
হ্যাঁ মা, ওই একটু তাহলে নিচে।
আঁটুর নিচে।
হ্যাঁ, আঁটুর নিচে হয়ে গেল।
তারপর?
তারপরে কাক্ষে কলসি নিবে।
কাঁখে কলসি?
হ্যাঁ মা।
আচ্ছা ঠিক আছে, তারপর?
মাথায় কি নেবে জানো?
মাথায় কি?
প্রথমে পিড়ে।
মাথায় বিড়ে?
হ্যাঁ, বিড়ে প্রথমে, তারপরে পিড়ে, তারপরে ঝুড়ি, কিছু বিদ্যে, হ্যাঁ,
তারপরে বিড়ে, তারপর? তারপর ঝুড়ি, তারপরে মাপা যন্ত্র। মানে কি করতে হবে আমাকে বলো?
বাগদানির বেশ ধারণ করতে হবে তোমাকে,
আর অন্য কিছু ছিল না?
আর অন্য কিছু নেই মা উপায়।
আচ্ছা ঠিক আছে, তোমার খুড়োর সঙ্গে যখন ছলনা করব আমাকে সাজিয়ে দাও।
তাই তোমাকে সাজিয়ে দিতে হবে।
বেশ, সাজিয়ে দাও।
বেশ, সিঁদুর পরা মন্ত্রী, আমি তোমায় বাগদানির বেশ সাজিয়ে দেবো মা।
বেশ, তুমি সাজিয়ে দাও।
হরি বাগদানি সাজে সেজে চল ও মা দুর্গে গো।
ওরে বাগদানি সাজি সেজে চল ও মা দুর্গে গো। ওরে বাগদানি সাজি সেজে চল, আমার সঙ্গে চল, বাগদানি সাজি সেজে চল।
মাগো হাতে করে নে মা খোলা, সেথায় গিয়ে ছিজবি জল।
আর হাতে করে নেব খোলা, তাতে করে সিঁচিব জল।
আরে হাতে করে নে মা খোলা, সেথায় গিয়ে ছিজবি জল।
আর হাতে করে নেব খোলা, তাতে করে সিঁচিব জল।
আজ বাগদানির সাজ সেজে চল।
ও মা দুর্গে গো, বাগদানি সাজি সেজে চল ও মা দুর্গে গো, বাগদানি সাজে সেজে চল। কিন্তু পথে পথে যখন যাব লোকে অনেকে জিজ্ঞাসা করবে, তার অগ্রে আমার এই কেসগুলো বড় বড়, তোমার পুরো দেখলেই আমায় চিনতে পেরে যাবে।
তাই নাকি মা?
তাই বলছি শোনো, কেসগুলো কি করতে হবে বলো?
কি করতে হবে জানো? বলবো মা। তাই বলছি শোনো মা, মা গো উপরে ঝুটি করে মা গো চুল বাঁধবে তুমি,
আমি খোপাই দেব আমি, আর উবো ঝুটি করে মাগো ফুল বাঁধিব আমি, চণ্ডী শালুকের ফুল গো খোপাই দেব আমি।
করে ঝুটি করে মা গো চুল বাঁধবে তুমি,
চণ্ডী শালুকের ফুল গো খোপাই দেব আমি,
আরে হাতে পরমা কাঁসার কঙ্কন, পায়ে পরমা কাঁসার মোর,
আর হাতে পরব সোনার কঙ্কন, পায়ে পরিব কাঁসার মল।
আরে বাগদানির সাজ সেজে চল।
ও মা দুর্গে গো, বাগদানি সাজে সেজে চল। ও মা দুর্গে গো, বাগদানি সাজে সেজে চল। যখন পথে পথে যাব তখন কি লোকে বলবে আমায় জানো?
হ্যাঁ, কি বলবে?
আরে লোকে যখন জিজ্ঞাসিবে কি বলিব আমি,
আরে গিরি বাগদির মেয়ে তুমি গো ভাঙন ভোলা হয় স্বামী,
আরে লোকে যখন জিজ্ঞাসিবে কি বলিব আমি,
আরে গিরি বাগদির মেয়ে তুমি গো ভাঙন ভোলা হয় স্বামী,
আরে মায়ের নাম মেনকা বাগদি ওই রূপেতে করবে ছল।
মায়ের নামে নৌকা বাগদি ওই রূপেতে করবে ছল।
বাগদানি সাজে সেজে চল ও মা দুর্গে গো, বাগদানি সাজে সেজে চল।
বাগদানি আরে বাগ,
কিন্তু মাঠের ধারে তোমার খুড়ো সঙ্গে দেখা হবে, তারপর ওনাকে দিয়ে একটু খাটিয়ে নিলে হতো না মাঠের মধ্যে?
হ্যাঁ সে তো খাটিয়ে নেবে।
ও দেখতে এসেছে মাঠের মধ্যে ধান চাষ কেমন হয়েছে, কিন্তু ওনার সঙ্গে সাক্ষাৎ হবে, ও আমাকে দেখে নিশ্চয়ই প্রেমে পড়ে যাবে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ সে তো প্রেমে পড়ে যাবে, তোমার যা রূপ যৌবন।
তাই প্রেমে পড়ে গেলে আর আমাকেও ওই সুযোগটা নিতে হবে যে ওনাকে মাঠের মধ্যে কিছুটা কাজ করে নিতে হবে।
হ্যাঁ ঠিক বলেছ মা।
কিন্তু কেমন করে করতে হবে তুমি আমাকে বলো।
তাই বলছি শোনো মা, মাঠের ধারে যদি আসে ওই ভাঙর ভোলা,
আর বিনয় করি বলিব তারে গো, জল ছিটে দাও দুখলা।
আজ মাঠের ধারে যদি আসে ওই ভাঙড় ভোলা,
আরে বিনয় করে বলিব তারে গো, জল ছিঁচে দাও দু থালায়।
আরে হাতে করে নে মা খোলা, তাই গিয়ে ছিজবি জল।
আর হাতে করে নে মা খোলা, তাতে করে ছিঁচব জল।
আরে বাগদানির সাজ সেজে চল।
ও মা দুর্গে গো, বাকি দানি সাজি সেজে চল। ও মা দুর্গে গো, বাকি দানি সাজি সেজে চল। ও মা দুর্গে গো, বাকি দানি সাজি সেজে চল।
হয়েছে মা?
সাজানো হয়েছে?
হ্যাঁ মা, পুরোটাই হয়ে গেছে।
দেখলে চিনতে পারবে না।
একদম চিনতে পারবে না।
একদম ঠিক বলছো তো?
হ্যাঁ মা।
বেশ, তাহলে তুমি একটা কাজ করো।
কি করবো?
কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী রয়েছে।
হ্যাঁ মা।
ওদেরকে তুমি রান্না করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমার পশ্চাতে ওই দেবী চকের মাঠে তুমি চলে এসো, আমি অগ্রভাগে এগিয়ে যাচ্ছি।
বেশ, তুমি অগ্রভাবে এগিয়ে যাও, আমি তোমার পশ্চাতে পশ্চাতে যাচ্ছি।
বেশ, তাই চলে এসো, আমি এখন যাচ্ছি রে গো, যাচ্ছি।
তাই তো মা চলে।